আজ মহরম মাসের প্রথম জুমার দিনে বাড়াতে গোপনে এই দোয়াটি ২১ বার পড়ুন, যা চাবেন তাই পাবেন, জীবনের সকল গুনাহ মাফ হবে, দোয়া কবুল হবে, আশা পূরণ হবে। মহরম মাস অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস, ফজিলতপূর্ণ একটি মাস, মাহাত্ম্যপূর্ণ একটি মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস। এ মাসের গুরুত্ব, এ মাসের তাৎপর্য, এ মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস ১২টি আসমানসমূহ পৃথিবী সৃষ্টির দিন থেকে তন্মধ্যে ৪টি সম্মানিত, এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের উপর অত্যাচার করো না, আর মুশরিকদের সঙ্গে তোমরা যুদ্ধ করো সমবেতভাবে, যেমন তারাও তোমাদের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে সমবেতভাবে। আর মনে রেখো, আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছেন। সূরা তওবা আয়াত ৯। মহরম শব্দের অর্থ হলো সম্মানিত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে আসমান জমিন সৃষ্টির সূচনা লগ্ন থেকেই সম্মান প্রদান করেছেন, সম্মানিত করেছেন। মহরম শব্দের অর্থ হলো নিষিদ্ধ। ইসলামের পূর্বের যুগে যুদ্ধ বিগ্রহ, হানাহানি, কাটাকাটি, মারামারি বিশেষভাবে নিষিদ্ধ ছিল। তাই মহরম শব্দের অর্থ হলো পবিত্র, নিষিদ্ধ, সম্মানিত। এ মাস হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামতপূর্ণ একটি মাস। এ মাস ইমানদারদের জন্য, মুমিন মুসলমানদের জন্য বিশেষ একটি ফজিলতের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আফদালুস সিয়ামি বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মহরম মাসের রোজা। অর্থাৎ মহরম মাসের বরকতপূর্ণ একটি আমল হলো বেশি বেশি করে নফল রোজা রাখা। মহরম মাস আল্লাহ তাআলার মাস। আবার মহরম মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাপ্তাহিক দিন হলো জুমার দিন। জুমার দিন সাপ্তাহিক সকল দিন থেকে উত্তম দিন, বরকতপূর্ণ একটি দিন। মহরম মাসের ফজিলতের দিকে তাকিয়ে এবং জুমার দিনের ফজিলতের দিকে তাকিয়ে কোনো ইমানদার যদি, মুমিন মুসলমান যদি গুনাহ থেকে বিরত থাকে, তওবা ইস্তিগফারের আমল করে, নফল ইবাদত বন্দেগী করে, কোরআন তেলাওয়াত করে, সূরাতুল কাহাফ আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, তার উপর খাস রহমত বর্ষণ করবেন, তার জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তার আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দিবেন।
মহরম মাসে অনেক ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন মহরম মাসে। আল্লাহ তাআলা হজরত ইদ্রিস আলাইহিস সালামকে উঁচু মাকাম প্রদান করেছেন মহরম মাসে। নূহ আলাইহিস সালামের জাহাজ যদি পাহাড়ের উপর এসে আটকে যায় মহরম মাসে। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন মহরম মাসে। ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল হিসেবে গ্রহণ করা হয় মহরম মাসে। তাকে আল্লাহ তাআলা আগুন থেকে রক্ষা করেন মহরম মাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত দাউদ আলাইহিস সালামের তওবা কবুল করেন মহরম মাসে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নেন মহরম মাসে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সাগর থেকে রক্ষা করেন এবং ফেরাউনকে আল্লাহ তাআলা চুবিয়ে মেরেন, ডুবিয়ে মারেন মহরম মাসে। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেটের অন্ধকার থেকে বের করেন মহরম মাসে। সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব ফিরিয়ে দেন মহরম মাসে। মহরম মাসটি আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় একটি মাস। তাই এই মাসের ফজিলত এবং জুমার দিনের ফজিলতকে সামনে রেখে আমরা প্রত্যেকেই ফজরের নামাজের পর থেকে নিয়ে যতটুকু সম্ভব হয় সন্ধ্যা পর্যন্ত ন্যাক আমল করব, ন্যাক কাজ করব, রব্বুল আলামিনের দরবারে রুনা জারি করব। জুমার দিন ফজরের নামাজ সম্পূর্ণ করার পর সূরাতুল কাহাফের আমল করব। যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ আমল করবে, তেলাওয়াত করবে, রব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে নিরাপত্তা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইমানের মধ্যে একটি নূর প্রদান করবেন, যে নূরটি দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত তার অন্তরের মধ্যে চমকাইতে থাকবে। যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফের আমল করবে, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই 70,000 ফেরেশতা দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত মাগফিরাত কামনা করতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই গুরুত্ব সহকারে জুমার দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে জুমার নামাজের আগ পর্যন্ত যে সময় রয়েছে, এই সময়ের মধ্যে সূরাতুল কাহাফের আমল করব। এরপরে জুমার দিন জুমার নামাজ সম্পূর্ণ করার পর, মা বোনেরা জোহরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে 21 বার ইস্তিগফারের আমল করে নেব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে গোপনে এই দোয়াটি 21 বার আমল করব। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আর আমার বান্দারা যখন আপনার নিকট আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন আপনি বলে দিন আমি নিকটেই আছি, আমি দোয়াকারীর দোয়া কবুল করি যখন সে আমার কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত নং 186।
আল্লাহ তাআলা সব সময় আমাদের নিকটে আছেন। সুতরাং কেউ যদি আল্লাহকে খুব কাছের ও আপন মনে করে বিনতিভাবে দোয়া করে, আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়াকে কবুল করবেন। বরকতপূর্ণ এই দোয়াটি আমরা জুমার নামাজের পর গোপনে ২১ বার আমল করব। এরপরে গুরুত্ব সহকারে হাত উত্তোলন করে রব্বুল আলামিনের দরবারে হায়াত বৃদ্ধির উদ্দেশ্যে, রিজিক বৃদ্ধির উদ্দেশ্যে, ধন দৌলত বৃদ্ধির উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে রুনাজারি করব, প্রার্থনা করব, দোয়া করব। এরপরে জুমার দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যে ব্যক্তি বরকতপূর্ণ এই দুরুদের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবেন, তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এরপরে জুমার দিন মাগরিবের পূর্ব মুহূর্তে তাসবিহ হাতে নিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি 100 বার আমল করব। এরপরে শারীরিক সুস্থতার জন্য, মানসিক পেরেশানি দূর করার জন্য, অভাব অনটন দূর করার জন্য, দুঃখ কষ্ট দূর করার জন্য, চিন্তা ও পেরেশানি দূর করার জন্য, হাজত পূরণের উদ্দেশ্যে, রিজিক বৃদ্ধির উদ্দেশ্যে, ধন দৌলত বৃদ্ধির উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে কাকুতি মিনতি করে রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করব, প্রার্থনা করব, দোয়া করব। আল্লাহ তাআলা জুমার দিন শেষ মুহূর্তে বান্দা বান্দিদের দোয়াকে কবুল করেন, তাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ।